বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে দেখতেছো মোবাইলের স্ক্রিন রেকর্ড চালু করেছি। এখান থেকে তোমাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। আমরা যদি 50টা 60টা ভিউজ এসে ভিউজ থেমে যায়, তো এখানে আমরা কি কাজগুলো করলে আমাদের ভিডিও ভাইরাল হবে বা অনেক ভিউজ আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি তোমাদেরকে এখন নিয়ে এসেছি হোয়াইট স্টুডিওর হোম পেজের মধ্যে, তা তোমরা স্ক্রিনে লক্ষ্য করতেছো। তো আমি তোমাদের ভিডিও শুরু করার আগে বলতেছি, তোমরা এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে দাও। যারা সাবস্ক্রাইব করেছো ধন্যবাদ তোমাদের সকলকে। এবং আমি তোমাদেরকে এখান থেকে যে হোয়াইট স্টুডিও নিজেই বলে দিচ্ছে কিভাবে তোমার ভিডিও ভাইরাল করা যাবে। তো আমরা এখান থেকে এই যে দেখতেছো নিচে কন্টেন্ট অপশনটা, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতেছো এখানে সকল ভিডিও দেখাচ্ছে। এখানে সকল ভিডিও আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কিন্তু কন্টেন্ট সেকশন। এখান থেকে ভিউজ সকল ইনফরমেশন দিবে আমাদেরকে হোয়াইট স্টুডিও। তো আমরা হোয়াইট স্টুডিওর মাধ্যমেই আমরা জানতে পারি কিভাবে আমাদের ভিডিও ভাইরাল করা যায়। তো আমরা আবার হোম পেজের মধ্যে আসছি, তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার নাম Md Rasel KhanAR.Office work. এটার মধ্যে এই ইউটিউব চ্যানেলটার মধ্যে তোমরা সকলে সাবস্ক্রাইব করে দিও। তো আমরা এখান থেকে তোমাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। তো এখান থেকে আমরা জাস্ট দেখানোর জন্য এখন আমরা অ্যানালাইটিক্স এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দেখো বন্ধুরা ভিউজ দেখাচ্ছে লাস্ট 28 দিন। তো আবার এখানে ওয়াচ টাইম দেখাচ্ছে। এটা একটা নতুন চ্যানেল বন্ধুরা, এটা এখনো মনিটাইজ করতে পারিনি, সাবস্ক্রাইবার এটা। তো সম্মানিত ভিউয়ার্স, হোয়াইট স্টুডিওর মধ্যে আমাদেরকে সকল ইনফরমেশন দিচ্ছে ইউটিউব। তো সম্মানিত ভিউয়ার্স, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এখন কিভাবে তোমরা ইউটিউবে হোয়াইট স্টুডিওতে যেই প্রয়োগগুলো আমাদেরকে বলেছে করার জন্য সেইগুলোই তোমাদেরকে এখন দেখাবো। তো ভিডিও স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখো। এখন আমরা তোমাদেরকে যে এখান থেকে দেখতেছো অনেক কন্টেন্ট দেখা যাচ্ছে, এখানে দেখতেছো অনেকগুলো টপ কন্টেন্ট দেখাচ্ছে। তো এটার মধ্যে জাস্ট ক্লিক করব। দেখো এখান থেকে টপ কন্টেন্ট আমরা ইউজ করব। এটা দেখো এটার ভিউজ এই, এটা হচ্ছে টাইম কতক্ষণ করে দেখেছে, লাইফ টাইম। তো এখানে সাবস্ক্রাইবার দেখাচ্ছে 6 জন। তো সম্মানিত ভিউয়ার্স, হোয়াইট স্টুডিও কিন্তু আমাদের সকল কিছুই দেখাচ্ছে। তো রেচ দেখো ইমপ্রেশন করেছে অনেক মানুষের কাছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতেছো অনেকগুলো অপশন আছে, অডিয়েন্স, এঙ্গেজমেন্ট দেখতেছো, অডিয়েন্স সেকশন দেখতেছো। তো আমরা তোমাদেরকে বলতে চাই যে হোয়াইট স্টুডিও কিভাবে বলে দিচ্ছে যে কিভাবে ভিডিও ভাইরাল করা যাবে, কি কি বিষয়গুলো উপস্থাপন করলে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন ওই ভিডিওটার মধ্যে তোমাদের ইমপ্রেশন টাইমগুলো দেখাচ্ছিলাম। এখন তোমাদেরকে দেখাচ্ছি এই যে এই উইন ম্যাচ, খুব ইন্টারেস্টিং একটা ম্যাচ। এই ভিডিওটা, এটার মধ্যে দেখো ভিডিওটার মধ্যে আমরা এখনই তোমাদেরকে দেখাই দিব কি কি করা হয়েছিল। এই দেখো এটার ভিউজ এত এসেছে, ওয়াচ টাইম এসেছে এত, এবং যে রিচ এঙ্গেজমেন্ট ইমপ্রেশন এত মানুষের কাছে। এই যে এই উইন ম্যাচ খুবই ইন্টারেস্টিং একটা ম্যাচ, এটা হচ্ছে এসইও। এই যে দেখো শেষ মুহূর্তটা খুবই ভয়ঙ্কর ছিল, ফ্রি ফায়ার গেম সিঙ্গেল ওই ম্যাচ। এই যে দেখো এগুলা সকল কিছু আমরা এখানে হেডিংস দেখতে পারতেছি, দেখতেছো তোমরা হোম পেজের মধ্যে কন্টেন্ট এগুলা। তো আমি তোমাদেরকে দেখাই দিব। আমরা এই ওভারভিউ এখানে আবার ক্লিক করলাম। তো এটার এসইও এটা হচ্ছে এটা। তো আমি তোমাদেরকে এখন এই ট্রিক্সটা দেখিয়ে দিচ্ছি। আমরা ব্যাক করছি, ব্যাক করে এখানে আমরা দেখো এই যে ট্রেন্ডস একটা অপশন আছে, এই যে ভালো করে দেখাই দিচ্ছি তোমাদেরকে। এই অপশনটার মধ্যে আমাদেরকে জাস্ট ক্লিক করতে হবে, এখানেই তোমাদেরকে দেখতে পারবে। এই দেখো বন্ধুগণ, এটা হচ্ছে প্রতিটি ম্যাচেই পড়বে। যে এটা হচ্ছে একটা থাম্বনেল এবং ভিডিওস, এটার মধ্যে ভালোই ভিউজ এসেছে 12 দিন আগে। তারও দেখাচ্ছি, এই যে দেখো ম্যাচ ভিডিও হচ্ছে খুব সুন্দর, এগুলা হচ্ছে 11 দিন আগে করেছে, অনেক ভিডিওস, অনেক ভিউজ এসেছে। এগুলা ট্রেন্ডে আছে, এগুলা থাম্বনেল বানিয়েছে এবং এই যে এগুলো সব এসইও করেছে, এটার মধ্যেও খুব সুন্দর এসইও করেছে, এটার মধ্যেও খুব এসইও করেছে। তো আমাদেরকে কি করতে হবে, এখানে একটা লাভ রেট আছে, এই লাভ রেটের মধ্যে ক্লিক করতে হবে। তো এখানে কোনো কিছুই নাই। তো এখান থেকে আমরা সার্চ করতে পারি। দেখো এগুলা সব এখন ট্রেন্ডিংয়ে আছে, সার্চ অন ইউটিউব, যে সব ট্রেন্ডিং, এগুলো সকল কিছু এখন ট্রেন্ডিং আছে। এগুলো বিষয় নিয়ে যদি ভিডিও বানাইতে পারো তাহলে খুবই একটা ভালো ইয়ে হবে। এবং এখান থেকে তোমরা ইউআরএল এর এই দেখো, এই যে সকল ইয়েগুলো ট্র্যাক্সগুলো আমরা পেয়ে গেছি। এই যে দেখতেছি এই ট্র্যাক্সগুলো, সকল ট্র্যাক্সগুলো মোস্ট, এগুলো হচ্ছে, এগুলো ট্যাক্স যদি ব্যবহার করা হয় তাহলে বেশি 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 ভিউজ আসবে। তো এগুলো হচ্ছে টপ পপুলার ভিডিওস, এগুলো সকল কিছুই তোমাদেরকে দিচ্ছে প্রপারলি টুডে, এগুলো বেস্ট এট, এগুলো ট্যাক্স, এগুলো ট্যাক্স যদি তুমি কপি করে নাও তাহলেই হবে। তো আমরা জাস্ট এখানে টপ পপুলার এখান থেকে এটা আপডেট দিয়ে দিলাম, এখান থেকে ব্যাক করবো। এখন ব্যাক করে এই যে দেখো আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে থেকে আমরা হচ্ছে এখান থেকে সার্চ করব, সার্চ করব কি টপ পপুলার লিখব। আচ্ছা, টপ পপুলার, টপ পপুলার চলে আসছে। এখান থেকে জাস্ট আমরা এই যে তোমাদেরকে ট্যাগগুলো দেখাবো।
আর এটা হচ্ছে ইউটিউবের, আমরা যাকে এটা দেখাচ্ছি না। এই দেখো, যেগুলো হচ্ছে ভাইরাল ট্যাক্স, ঠিক আছে, এগুলো ভাইরাল ট্যাক্স নিতে হবে। এগুলোর জন্য আমরা জাস্ট যেটা আমাদের ক্লিক করে দেখি, যেগুলো কিন্তু টপে আছে, এগুলো যদি একটা মিউজিক দিয়ে ভিডিও করা যায় তাহলে ভাইরাল হবে। এগুলো কিন্তু টপে আছে একদম properly top, back to top. তো দেখতেছো এখান থেকে আমরা অনেক র্যাঙ্কিং ভাবেও নিতে পারবো। এখান থেকে শর্ট বাই, তো এগুলো ভাইরাল, এই যে ট্যাক্স, এই যে এগুলো হচ্ছে ট্যাক্স, এগুলো ট্যাগ, এগুলো ট্যাগ হচ্ছে ভাইরাল ট্যাগ, এগুলো ট্যাগ ব্যবহার করতে হবে প্রতিটা ভিডিওর এসইওর মধ্যে এগুলো ট্যাগ। তো বুঝতে পেরেছো, এগুলো যদি মনে করো ভালোভাবে প্রপারলি করো, এই যে এগুলো হচ্ছে সকল ট্যাক্স, এগুলো কপি করে নিতে হবে তোমাদের, ঠিক আছে। তোমাদের কপি করে নিলে তাহলে ভালো হবে। তো কপি করে সকল কিছু আপলোড করে দিবে। আশা করি বুঝতে পেরেছো। এই কয়েকটা বিষয় করলেই এবং টপ এই ভিডিওগুলো দিয়ে যদি ভিডিও বানাও তাহলে এই সং দিয়ে তাহলেই ভাইরাল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। আর কথা বাড়াবো না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।